New sponsor by Lords Furniture. Raj Chakraborty পরিচালিত লক্ষ্মী এলো ঘরে সিনেমাটি মূলত পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ও রূপশ্রীর বাস্তব প্রভাব এবং গ্রামীণ নারীদের অর্থনৈতিক স্বাবলম্বী হয়ে ওঠার গল্প। শুভশ্রী গাঙ্গুলি, অঙ্কুশ হাজরা অভিনীত এই ছবিটিতে নারী ক্ষমতায়ন, পারিবারিক সংকট ও তা থেকে মুক্তির চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। ছবিটির মূল বিষয়বস্তু স্বামীহারা এক নারীর ব্যক্তিগত ও অর্থনৈতিক লড়াই এবং সরকারের সহায়তায় আত্মবিশ্বাসী ও সচ্ছল হয়ে ওঠার আখ্যান। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা পরিষদের মঞ্চে লক্ষ্মী এলো ঘরে ছবিটির প্রিমিয়ার শো অনুষ্ঠিত হয়। এই স্বল্প দৈর্ঘ্যের ছবি দেখতে উপস্থিত ছিলেন সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জেলা শাসক শামা পারভিন, অতিরিক্ত জেলা শাসক, পৌরসভার পৌরপতি, রাজগঞ্জের বিধায়ক, ডিআইসি ও অন্যান্য আধিকারিক সহ প্রচুর দর্শক।
ঘরে কিছু আছে?
ঝড় উঠেছে বৌদি, ও বাবা!
রান্না করে দেবে, তাহলে একটু মানে গা হাত পা ধরিয়ে একটু মালিশ টালিশ করে দেবে, বুঝেছি তো? বিয়েটা করবি তো? করবি?
ব্যাটে বলে হলো না তো, হেভি ঝাল।
টাকাটা তুলে রাখ, বেশ দেখছি।
চল।
আমি ডক্টর মৈত্র। আমাকে এখানে কে আনলো? উনি হলেন
Let me introduce myself. নমস্কার, আমি সুজন সামন্ত। গ্রামীণ জীবনে যে কোনো দরকারে সরকারের প্রতিনিধি।
আমাদের আইএনসিএ ডিপার্টমেন্টের, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের লক্ষ্মী এলো, এই একটা মুভি তৈরি করা হলো। তো আজকে এটা আমাদের ডিস্ট্রিক্ট লেভেল প্রিমিয়ার করা হলো।
যেখানে আমাদের যতগুলো আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছেন, গভর্নমেন্ট অফিসিয়ালস আছেন, আমাদের জেনারেল পাবলিক আছে, তাদেরকে এই যে সিনেমার মাধ্যমে আমাদের গভর্নমেন্টের অনেকগুলো জনমুখী প্রকল্প আছে, তাদেরকে ভালোভাবে কি ওরা কীভাবে, অনেকবার কী হয়, অনেক লোক ইগনোরেন্ট থাকে, কি ওরা জানে না কি আমাদের গভর্নমেন্টে কী কী স্কিমগুলো আছে, রূপশ্রী আছে, কন্যাশ্রী আছে, সবুজ সাথী আছে, বাংলার বাড়ি আছে, ওই সবগুলোকে কীভাবে ওরা উপভোগ করতে পারে, এটাই একটু সিনেমার মাধ্যমে পাবলিকের কাছে পৌঁছে জানার জন্য একটা ছোট্ট প্রয়াস আছে, ওটাই এখান থেকে দেখানো হয়েছে।
আমি সিনেমাটি একটু অন্য আঙ্গিকে দেখলাম। বিষয়টা হচ্ছে রাজ চক্রবর্তীর প্রোডাকশন এবং শুভশ্রী, অঙ্কুশ হাজরা, খরাজ মুখার্জি সবাই অভিনয় করেছেন। একটা সদ্য বিধবা মহিলা তার জীবনের লড়াই লড়তে গিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন স্কিমে কিভাবে উপকৃত হয়েছেন, আজকে সেটা কিন্তু এই সিনেমার মধ্যে খুব সুন্দরভাবে একটা মানুষের সামনে তুলে ধরা হলো। এই সিনেমাটা আমার মনে হয় প্রতি পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে মহিলাদের দেখা উচিত, পুরুষদেরও দেখা উচিত। পশ্চিমবঙ্গ সরকারের যে 93টা মতো প্রকল্প আছে, তাই দিয়ে একটা মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি যে সুরক্ষিত রাখা যায়, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এই সিনেমাটার মধ্যে একদিকে যেমন একজন সদ্য বিধবা মহিলার বেঁচে থাকার লড়াই সংগ্রাম রয়েছে, অন্যদিকে এই সিনেমাটার মধ্যে মানুষের জীবন ধারণ এবং মানুষের জীবন যাপনের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে অনবরত কাজ করে চলেছে বিরামহীনভাবে, তারও কিন্তু একদম সঠিক তথ্য তুলে ধরা আছে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।